দর্শক, আধ্যাত্মিক নগর Sylhet শাহজালাল মাজার থেকে আবারও যুক্ত হয়েছি। এখন পর্যন্ত পাঁচজন পুলিশকে বন্দী অবস্থায় রেখেছেন শাহজালাল মাজারের ছাত্রবৃন্দ এবং যারা রয়েছেন শ্রোতা তারা। এই মুহূর্তে আমরা রয়েছি মাজারে। মাজারে কিন্তু একজন পুলিশ কটাক্ষ করেছেন ইসলামিক বিরুদ্ধে, এমনটাই অভিযোগ উঠে এসেছে।
স্যার একটু আগে সাতটার দিকে ভাই, তখনই বলছি যে একজন মুরব্বী, আমাদের প্রবীণ মুরব্বী আর দুজন পুলিশ টুরিস্ট থেকে, টুরিস্ট তারা পর্যটক হিসেবে আসে এখানে, তো দুদিন পরে পরে আসে। আমরা তো দরগা মাদ্রাসা পড়ি, দরগা থাকি, আমরা জানি, বাট আমরা দেখি তারা একজন মুরব্বী হঠাৎ তাদের সাথে কথাবার্তা হচ্ছে, কথা যে আমি মাদ্রাসার স্টুডেন্ট, ওনার মুরব্বী বলছে যে পুলিশে বলছে যে কোরআন, জাকাত জাকাত, হজ, নামাজ, কোরআন, কালিমা এগুলো কোরআনের মধ্যে কোথাও নাই, এগুলো অনর্থক, এগুলো মুসলমানের জন্য অনর্থক, এগুলো বলছে মূল ভাই।
এর মধ্যে আমরা ধরার আগে বুঝছেন, আমরা ধরার আগে তারা পুলিশ যারা আছিল, পুলিশ পুলিশ ছাড়া যারা আছিল তারা তা হরাইলিছেন।
তারপর তারপর ভাই আমরা আমরা শোনার মধ্যে আমরা নারী তাকবীর আল্লাহর আকবার ধ্বনি তুলছি, তোলার পর পুলিশটা আমরা আটক করছি। আটক করার পরে পুলিশরা কি বলছে, ওনাকে তারা বাগিয়ে দিচ্ছে, বাগিয়ে দেওয়ার পর বলছে আমরা হ্যাঁ এখানে আছে, আছে দরগার ভিতরে আছে ভাই,
এখন কোন পুলিশ কি আছে?
পাঁচজন পাঁচজন আমরা আটকে রাখছি, ছাড়ছি না, রুমে আছে।
পাঁচজন আটকাইছি আমরা, রুমে আছে ভাই।
প্রিয় দর্শক, কোন পুলিশে নাকি কি বলছে ইসলাম সম্বন্ধে, যার কারণে সাথে সাথেই এখানে ইতিমধ্যে ছাত্ররা যারা রয়েছেন তারা এই মুহূর্তে পুলিশকে আটক করে রাখছেন এমনটাই বলতেছেন। আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে বন্দী অবস্থায় রয়েছেন।
এই যে কোরআন মজিদ, বলে ওইটা কোরআন মজিদ না, আসেন এদিকে অফিসে, এখানে আলিমরা আছেন, আপনি কোন কোরআন মজিদে পাইছেন যে নামাজ, রোজা, হজ, জাকাত, কলিমা কোরআন মজিদে নাই? কোথায় পাইছেন আপনি?
পুলিশ বলতেছে এগুলা।
আমি জিজ্ঞেস করলাম, বললে আমার সাথে এই সুরায় বলতেছি, বলে আরে মিয়া রাখেন, আপনি এদিকে আসেন, আপনি অফিসে আসেন, এই মাদ্রাসার অফিসে আসেন, এখানে হুজুররা আছে।
মানে ঘটনা শুরুতে আপনার আপনি থেকে শুরু।
হ্যাঁ, যায় না, যায় না
ওরা কি এখানে আছে এখন?
হুজুররা।
যে অবমাননা করছে
এখন এখন বলছে কি গেইতে উঠতেছে, আমি ওর গায়ে হাত দিয়ে বললাম এই শুনেন, তখন সে বলে আমার গায়ে হাত দিলেন কেন, আমি একজন অফিসার।
পুলিশ কতজন আটকে আছে এই মুহূর্তে?
উনি ভালো মানুষ, যে দুই তিনজন আছেন উনি ভালো, উনাদেরকে কেউ আক্রমণ কর।
পাঁচজন আটক আছে এখন বন্দী অবস্থায়।
ভাইজান, যে অন্যায় অন্যায় যে পুলিশে করছে, ও অন্যায় পুলিশে অন্যায় শাস্তি হোক, সমস্যা না।
উনি চলে গেছে দেখে বিদায়,
আমি দেখছি না। আর যে যারা উনি ভালো ভালো মানুষ, উনাদেরকে আপনারা কেউ হাত তুলবেন না, উনারা আইন নিজে নিবেন না, উনাদেরকে যথেষ্ট সম্মান দিতে হবে। উনারা ভালো মানুষ, ভালো মানুষ ভালো ভালো বুঝতে হবে।
এখন কি এরা তারা কি বন্দী অবস্থা আছে?
তার তারা আরো মাসের ভিতরে আছে, তারা উপরে অন্যায়ভাবে লাগালি করা হয়েছে, তারা উপরে অন্যায় চায় অন্যায়ভাবে অত্যাচার করা ঠিক হয়েছে না। আমরা
পুলিশ কমিশনার সব আসতেছে, বিএনপি লিডাররা আসতেছে, আসে এটা সমাধান হবে। এটা
আসলে আপনারা আসলেন এখানে কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা কোন পুলিশ নাকি কোরআনের বিরুদ্ধে কি বলছে, নমাজ নাই, রোজা নাই, এইগুলা বলছে।
ও চলে গেছে,
হ্যাঁ, ধরে ও চলে গেছে তো, সালাম ফিরানোর সাথে সাথে চলে গেছে।
না, সালাম ফিরানোর সাথে সাথে
তারপর পরে ওটার পরে ওটার আগে চলে গেছে। কিন্তু যাক যাই হোক, আমরা চাই সুন্দরভাবে সবকিছু ঠিকঠাক ভাবে হোক, কোনো ঝামেলা। কারণ এটা হচ্ছে একটা পর্যটন এরিয়া, গেস্ট আসতেছে, মেহমান আসতেছে, অনেক কেউ আসতেছে। সো সিন ক্রিয়েটটা না হোক, হাইডেন ভাবে জিনিসটা সলভ হোক, এটাই। Thank you.
এখনো দুই ঘন্টা চলে গেছে, এখনো আইসে এখনো পুষায় নাই স্যার।
কোথা থেকে আসছেন?
আমরা নাটোর থেকে আসছি।
নাটোর থেকে। দর্শক, অনেক বিভিন্ন জায়গা থেকে শাহজালাল মাজারে আসেন, আপনারা দেখছেন। কিন্তু এই মুহূর্তে যে ঘটনাটা ঘটে গেল সেই কোন পুলিশ নাকি কটাক্ষ করেছে, আমরা এই মুহূর্তে দেখে আমার ঠিক ক্যামেরার সামনে ওদিকে আপনারা দেখছেন যে এখানে পুলিশকে পাঁচজন পুলিশ বন্দী অবস্থা রয়েছেন। আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখছেন এখানে যার সাথে ঘটনাটি ঘটেছে উনি নিজেই এখন সাক্ষাৎ দিচ্ছেন। দেখি একটু।
মহিলা পুলিশ যে, সে ছিল হিন্দু, সে ছিল হিন্দু।
আর ওরা তো মুসলমান বলা যাবে না, ইহুদি ছিল।
রাখো বাবা, একটু রাখো। এখন সে বলল যে কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত কুরআন মসজিদে নাই। আমি তখন ওকে বললাম আপনি নাস্তিক হয়ে গেছেন, আপনার ইমান নাই। বললো যে কি কন? বলে হ্যাঁ আপনার ইমান নাই, আপনি নাস্তিক।
মানে কে বলছে ও কথা? কে বলছে?
ওই আমি বললাম ওকে, ওই পুলিশকে,
পরে থেকে বলেন আপনি। হ্যাঁ
হ্যাঁ আপনি নাস্তিক হয়ে গেছেন।
এরপরে এরপরে কি হলো?
কই না, আমার সাথে কুরআন মজিদ আছে। পকেট থেকে বাইর করছে মোবাইল। আমি ওকে জিজ্ঞেস করলাম এটা কি কুরআন মজিদ না? কুরআন মজিদ রাখে আমরা রাখি কোন জায়গায়? মাথার উপরে থাকে।
আপনি কোরআন মাজিদ পকেটে নিয়ে ঘুরছেন?
হ্যাঁ, না না, মোবাইল বাইর করছে।
আচ্ছা, মোবাইল বাইর করছে।
আচ্ছা, মোবাইল দিয়া দেখাইতেছে এই যে কুরআন। আমি ওকে বললাম
দায়িত্বশীল মানুষ আছেন, এর মাতকা। দায়িত্বশীল মানুষ আছেন, এর বক্তব্য নেকা। দায়িত্বশীল মানুষ আছেন, এরা বক্তব্য দিবা।
এই এই ছেলেটি না ভাই, একটু আপনার গ্যাপ দিয়ে হবো, সমস্যা নাই।
ওগুলা
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা এর মাঝে একটু যে সমস্যা হয়েছিল, সমস্যা আমরা এখন বইছি, বইয়া এগুলো ইনশাল্লাহ আমরা এগুলো সমাধানের পথে যার। আপনারা সবে ধৈর্য দরকার, আজকে রাত্রের ভিতরে এটা আমরা সমাধান করছি, করিয়া দিলাম এবং সমাধান হয়ে যাব।
আমরা শুনলাম যে পাঁচজন পুলিশকে আটক করা হয়েছে।
বন্দী করা অবস্থা রয়েছে।
যে পাঁচজন আপনারা শুনছেন এটাও ঠিক আছে, তারা আসুন, আমার আমরা লগেও তারা আসুন। এখানে
এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে নি?
না না না, কোনো ঘটনা ঘটছে না, ইনশাল্লাহ ঘটতো না। আমরা সবাই পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তারা অন্য আইরা আমরা লগে তারা ব তারা লগে আমরা আলাপ হইছে এবং আমরা আলাপ করিয়া তারা লগে।
দায়িত্বশীল এরা এই ব্যাপারটা বইয়া শেষ করবা এখানে।
এই ঘটনাটা ঘটিয়েছেন উনি কি আছেন না উনি চলে গেছেন?
না, ওনারাও তাদের আন্ডারে আছেন, ওদের আন্ডারে আছে। উনি যেখানে যান না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় যান না, ওনাকে ধরে নিয়ে আসবে ওরা। উনি এখান থেকে কোনো জায়গায় উনি পলাইয়া যেতে পারবে না।
প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা হলে বইছেন, এবার ব্যবস্থা নিবা এটা তারা।
যে মানুষটি কটাক্ষ করেছিলেন তিনি কি মুসলিম ছিলেন নাকি অন্য ধর্মের ছিলেন?
এটা আমরা এখনো সঠিক নাই।
যারা তার সহকর্মী আছে তাদের কাছ থেকে জানতে পেরেছেন?
ওরা মুসলমান, ওরা মুসলমান।
আচ্ছা, এখানে তো
এখানে ভুল বুঝাবুঝি হচ্ছে, আপনারা একটু জিনিস খেয়াল করেন, টুরিস্ট পুলিশের সাথে আমাদের কোতোয়ালি থানা পুলিশ যারা ডিউটিতে আছে, এরা এখনও ডিউটিতে আছেন, আমাদের পাশে আছেন। টুরিস্টের টুরিস্ট পুলিশের সাথে হয়েছে। তো টুরিস্ট পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তারা আসতেছেন, ওনাদের সাথে আমাদের কথাবার্তা হবে এবং বসিয়ে আজকে রাত্রের ভিতরে এটা সমাধান হবে। আপনারা একটু ধৈর্য ধরুন।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে মাজারে এসেছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তো এই যে তারা অনেকেই বিরক্ত বোধ করছেন এই ঘটনাকে কেন্দ্র করে।
জি জি। না না না, এটা বিরক্ত বোধ কোনো কিছু নাই। এখানে অকানিত কোনো ঘটনা ঘটছে না এবং ইনশাল্লাহ ঘটবেও না। আপনারা সবাই ধৈর্য ধরুন, পরবর্তীতে আপনারা সবাই নিউজ পাবেন এবং আমরা আপনাদেরকে ডাকিয়ে জানাই বলে দিব।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। উনি মাজারের খাদিম বা উনি মুফতি, আর উনি মহানগর বিএনপি সহ সভাপতি উনি।
আমি এই মহানগর বিএনপি সহসভাপতি, এই মাজারের অন্যতম একজন খাদিম, এবং আমাদের মহল্লায় যে ঘটনা ঘটছে এটা ধর্মের ব্যাপার হোক আর যাই হোক, এটা সুষ্ঠু সমাধান হবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি আশ্বাস দিয়েছেন যিনি মুফতি এবং দায়িত্ববান ব্যক্তি রয়েছেন, সেই ধর্মভবনকে অবমাননা করা হয়েছে, তাদেরকে সেফটি রাখা হয়েছে পুলিশকে। তবে এক ঘরে বন্দি অবস্থা এখনো রয়েছে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে যারা আসছেন এখানে মাজারে, শাহজালাল মাজারে, সবাই কিন্তু উত্তপ্ত এবং মিছিল। এই সেই ঘর, সেই যে ঘরে পুলিশকে বন্দি করে রাখা হয়েছে, আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। আসলে যে পুলিশ ঘটনা করছেন, তারা টুরিস্ট পুলিশ বলতেছেন। এই মুহূর্তে উত্তেজনা, টান টান উত্তেজনা শাহজালাল মাজারের ভিতরে। যে জামেয়া এতিমখানা অফিস, সেই অফিসে দরজা বন্ধ করে রাখানো হয়েছে সেই পুলিশকে।
আমরা এটা নিয়ে বসছি এবং সুষ্ঠু সমাধান হতে যাচ্ছে। এটা ঊর্ধ্বতম কর্মকর্তারা আসছেন, আমরা ওনাদের সাথে কথা বলতেছি এবং এটা সমাধান হবে আজকে রাতের ভিতরে। আপনারা সবাই ধৈর্য ধরুন।
এর বিচার হলইতে বন অন বিচার হইব, বিচার
কুরআন
তার বিচার হইব, বিচার তো করব করব আমরা সব ঠান্ডা হই, বিচার হইব, বিচার হইব, আমরা সব ঠান্ডা হই, উত্তেজিত করিয়া কোনটা হইব না।
দর্শক, এই মুহূর্তে কোতোয়ালি থানার এসএমপি, এসএমপি কোতোয়ালি থানার ওসি যিনি জিয়াউল হক আসার সাথে সাথেই কিন্তু মানুষ আরো উত্তেজিত হয়ে উঠেছেন।
তাহলে আমাদেরকে ঠান্ডা মাথায় বিষয়টা বিষয়টা মীমাংসা করতে হবে। যদি আমরা এখানে চিল্লাপাল্লা করি তাহলে আমরা বিষয়টাকে মীমাংসা করতে পারবো না। আমাদের উচিত আমরা এখন এখান থেকে সরে আমরা মাঠে ময়দানে যাই, আমাদের এখান থেকে সরে চলে যাই, তবে আমরা মীমাংসা করতে পারবো। এখানে আমাদের হুজুর আছেন, আমাদের হুজুররা এই এই বিষয়টা মীমাংসা করব। আমরা তার বিচার অনতি বিলম্বে চাই। আমরা এখান থেকে সরে যাই, আমরা বিষয় ঠান্ডাভাবে মেনে করি।
আহ সব সব
আপনারা বিচার হইব ইনশাআল্লাহ। আপনারা সব মাঠে যান।
সব সব নীরব থাকুকা। একটা সুসংবাদ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে শাহজালাল সাহেবের মাজারের এরিয়ার ভিতরে যে দোষ বা অপরাধ করছেন তাদের ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের থানাত অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের তাদের অ্যারেস্ট করা হয়েছে থানাত। ওনা তাই তাইন ফলাইয়া গেছলা কিছুক্ষণ আগে, তাইন এখান থেকে ফলাইয়া গেছলা, তাদের তারা অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করিয়া আওতার আওতায় আনা হয়েছে। এখন আপনারা মাজারের মাজারের সুরক্ষা দে আপনারা ধৈর্য ধরুকা এবং মাজারের ভিতরে শান্ত পরিবেশ হোকা, তার বিচার হইব ইনশাল্লাহ। বিচার বিচারের আওতায় তাই ঢুকছেন। এখন এই মাজারের ভিতরে এবং মাদ্রাসার ভিতরে যেন কোনো অকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেদিকে আমরা লক্ষ্য রাখবো এবং লক্ষ্য আছি সবাই।
দর্শক, এই মুহূর্তের ঘোষণা, সেই ঘোষণা হচ্ছে যে এই অকারেন্স করেছে পুলিশ, তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। আসলে গণমাধ্যমের সাথে এখনো বলা হয়নি, কিন্তু দায়িত্বপ্রাপ্ত যিনি রয়েছেন সেখানে
যিনি এসপি আছে তারে আনরাও, হ্যাঁ এসপি আছে, এসপি সাহেব আছেন ভিতরে, এসপি সাহেবের সাথে কথা কোয়ার ব্যবস্থা করুক, নাইলে পাবলিক ঠান্ডা হইতো না, সাধারণ তৌহিদি জনতা ঠান্ডা হইতো না।
আমরা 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 এখানে এসপি মহোদয় এখানে এসেছেন। আমরা Sylhet এর সেই Sylhet Sylhet এর এসপি এসপি সাহেব এখানে এসেছেন, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই সেই
কথা বুঝো, তার বাদে মুরব্বী সকল আছেন, শেষ করবা তারা। মুরব্বী সকল আছেন পাড়ার, সবে মিলিয়া দেখবা এটা।
উপযুক্ত বিচার হইব। বিচার এই কথাটা এই কথাটা একজন কইছে না, যারেও কয় এটা ধর্মের উপরে গেছে, আমরা ধর্ম ইসলামের উপরে, এটার একটা উপযুক্ত বিচার হইব।
তিন চারটা তিন চারটা পয়েন্টে বিশৃঙ্খলা করে তুমি তো কথা মানো না।
আপনারা ধৈর্য ধরৌকা, ধৈর্য ধারণ করৌকা, আপনারা ধৈর্য ধারণ করৌকা। আপনারা আপনারা আমরা যদি আমরা যদি বিশৃঙ্খলা করি, ইনো দুষ্কৃতিকারী যারা আছে, আপনি আমি সবাই বুঝলাম এরা খেরা, এরা সুযোগ নিয়ে বিচারটা ধ্বংস করে দিব, বিচার হইতে দিত নাই। আপনারা ধৈর্য ধরৌকা। এক গুরু আছে, এক গুরু আছে আমরা ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার লাগি এক গুরু ব্যস্ত আছে।
আওয়ামী লীগের পয়েন্ট ঢুকছে।
আমরা মহানগর বিএনপির সভাপতি আইচন, মহানগর বিএনপি এই মহানগর বিএনপির সভাপতি আইচন, ওসি সাহেব আইচন, পুলিশ অফিসারের ঊর্ধ্বতন এই এই
পয়সা নেই, আমরা সবাই মুসলমান, এরকম বিএনপি নাই।
বিচার হইব।
আমরা ইসলামের জন্য এসেছি, আমরা ঈমান নিয়ে এসেছি। হুজুর, আমরা সবাই
ইনো বিচারর, ইনো সুষ্ঠু বিচারর, ইনো সুষ্ঠু বিচারর এবং পুলিশ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা আইরা আমার কথা দিতাম বিশ মিনিটের ভিতরে আইরা। এসপি সাহেব এটা ঘোষণা হয়েছে এবং এরে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করি এরে আটকাইয়া রাখা হয়েছে, এর উপযুক্ত বিচার হইব।
এর বিচার অবশ্যই হইব।
তারা গ্রেফতার করা হয়ে গেছে, উপযুক্ত বিচার হইব।
তারা তো আমরা আইন হাতে তুলিয়া লিয়ে আনি লাভ নাই। আমরা আমরা গ্রেপ্তার করা হয়েছে,
তারা কই থেকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, দুষ্কৃতীর দুষ্কৃতিকারী যে
তারও
তারা কই থেকে তারা কই থেকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ হয়েছে তো, আমরা না
তারা অফিস থেকে
না না, তারা তো তারা সেফ জোনে রাখলো, তারা গ্রেপ্তার করলো কোন সময়?
করলে হইবা এবার সেভ করিয়া নিতে পারতো না।
হ্যাঁ, আমরা স্বয়ং উপস্থিত আসলাম পর্যন্ত, তারা সেফ জোনে, তারা পুলিশরা নিছে, তখন আপনি ওইটা গ্রেপ্তার করা
আমরা
পুলিশ লাইন থেকে তারা
হয়েছে।
তুমি দেখো বইয়া, তুমি বইয়া দেখো, শান্ত হইয়া বইয়া দেখো।
গ্রেপ্তার করা হয়েছে।
আমরা প্রমাণ দেখাই, তাহলে তো আমরা যাইমু কি এখান থেকে? আমরা ছাড়তে রাজি?
প্রমাণ দেখতে গেলে জায়গাত যাইতে হইব।
হ্যাঁ, আমরা যাইতে রাজি,
তুমি তাই ধৈর্য ধরো, তারা ইয়া কইবা না, তারা অফিসার হইয়া ইয়া কইবা না।
আমরা প্রমাণ সহ দেখাই, আমরা
ভাই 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 ধৈর্য ধরো, শুনো।
আমরা তো হাত তুলে লিয়ে আনি লাভ নাই, ঠিক আছে? আইন দেখবো,
আমরা প্রমাণ সহ দেখাই।
এই সুযোগে যদি দুষ্কৃতিকারী যারা, তারা যদি আইয়া হামাই যায়, আমরা দেশের যে দুষ্কৃতিকারী আছে এরা যদি আইয়া হামাই যায়, বিচারটা বানচাল করবো।
এমনি দেশ বিশৃঙ্খলা আরো আরো যদি আমরা বিশৃঙ্খলা শুরু করি,
একটু ধৈর্য ধরো।
দেশের তো শত্রু হে এমনি, হে তো ইন্ডিয়ার
তুমি মুসলমান,
এইতিমধ্যে
এজেন্টের হইতে পারে, হে যে কটূক্তি করছে হে ইন্ডিয়ার এজেন্টের না যায় কোন আপনার বিশ্বাস?
আমার কথাটা বুঝো, তুমি মুসলমান, এই এর লাগি তো বিচার চাই আমরা। তুমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমানের বাইরে নাই।
এই শুনেন ভাই, একটা একটা এই মুহূর্তে তারে গ্রেফতার করা হয়েছে, যে পুলিশে কথা কইছে তারে চিহ্নিত করা হয়েছে, তারে গ্রেফতার করা হয়েছে এবং
কইলে আমারও কইছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তুমি জানি
এটা কার
তার
আমার কাছে আমি হইতাম চাইলাম যে
আপনাদের নাকি তাদের প্রশাসনিক কোনো?
না না প্রশাসনিক ভাবে শুনেন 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 পুলিশের
ই পুলিশের ই পুলিশের ভিডিও আমার টাইম আছে, কিন্তু আমরা প্রমাণ সহ পাই জানতাম চাইলাম।
পাই ভাই, প্রমাণ পাই ভাই,
ভিডিও আছে, পুলিশে চিহ্নিত করা হয়েছে তার।
তারা ক্লোজ করা হয়েছে।
আমরা আমরা কেউর হাতে আইন তুলিয়া নিতে চাই না।
অবশ্যই না।
এখন যদি তারে এখানে আনা হয় তে।